ওকে, তাহলে আমরা হলো আজকে করব বিজনেস কার্ড ডিজাইন। তো বিজনেস কার্ড ডিজাইন করার জন্য, শেখার জন্য প্রথমে আমাদের বিজনেস কার্ড কেমন কেমন ধরনের হয় সেটা আমরা আসলে সার্চ দিয়ে দেখব। তো আমরা গুগলে আসছি, আসার পর এখানে বিজনেস কার্ড লিখে আমরা এন্টার প্রেস করলে আমাদের সামনে এই বিজনেস কার্ডগুলো আসছে। তো প্রথম পর্যায়ে আমরা প্রথমেই জটিল কোনো কাজকর্ম করতেও যাব না, কারণ <coughs> জটিল কাজ করতে গেলে যখন তুমি জিনিসটা করতে পারবে না সুন্দর মতো, তখন মন ভেঙে যাবে, মন খারাপ হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আমরা কী করবো, আস্তে আস্তে মানে ছোট ছোট কাজ দিয়ে যেগুলো সহজ ওইগুলো দিয়ে আমরা শুরু করবো। আর কাজ করতে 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 আমাদের অভিজ্ঞতা বাড়বে, তখন জটিল ফটিল কোনো কিছুই আমাদের কোনো সমস্যা সৃষ্টি করবে না। যেখানে আমরা অনেক ধরনের বিজনেস কার্ড দেখতেছি। প্রথমে যেটা আছে দেখো, এটাও খুব সহজ এবং এটা দেখতেও অনেক চমৎকার, তাই না? এখানে চারটা স্টাইল দেওয়া আছে, আমরা এই চারটা স্টাইলই করতে পারবো। তবে আমরা প্রথমেই শিখতে চাচ্ছি হলো এই স্টাইলটা, এটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? এইটা তো সবচেয়ে ভালো হয় যদি আমরা বিজনেস কার্ডটা যেটা এখানে আমরা অনলাইন আছে এটাকে আমরা আমাদের কম্পিউটারে নিয়ে যেয়ে তারপরে যদি আমরা এটা দেখে দেখে করি তাহলে সেটা সবচেয়ে ভালো হবে। তো আমরা এটাকে চলো স্নিপ করে ফেলি। আমরা স্টার্টে যাবো, যাওয়ার পর আমরা এখানে লিখবো SNIP। Snip মানে হচ্ছে আমরা এটাকে স্ক্রিনশটের মতো আর কি দিব। তো আমরা স্নিপিং টুলে গেলাম, গেলে পরে এখানে আমাদের স্নিপিং টুল অন হবে। অন হওয়ার পরে এই যে আমাদের অন হয়ে গেছে স্নিপিং টুল, এটা দিয়ে আমরা নিউতে যাব। আর এই যে আমাদের বিজনেস কার্ডটা সেটাকে আমরা সিলেক্ট করবো এইভাবে, এতটুকুই আমরা সিলেক্ট করে নিব। এই সিলেক্ট করলাম। এবার এটাকে আমরা সেভ করলে সেভ হয়ে যাবে। আমরা এখানে সেভে চলে যাচ্ছি, যাওয়ার পরে আমরা কোথায় সেভ করব, এটাকে আমরা ডেস্কটপে সেভ করবো। ডেস্কটপে গেলাম আর এখানে আমরা সেভ বাটনে ক্লিক করে সেভ করে দিলাম, ব্যাস। মিনিমাইজ করে দিই। আর আমরা ইতিমধ্যে ইলাস্ট্রেটর প্রোগ্রামটা আমরা ওপেন করেই ফেলছি। আমরা একটা A4 সাইজের কাগজ নিয়েও নিছি। এখন আমরা ওই ছবিটাকে এখানে নিয়ে আসবো। তার জন্য আমরা চলে যাবো ফাইলে। ফাইলে যাওয়ার পর আমরা চলে যাবো এখানে প্লেসে। প্লেসে যাওয়ার পরে আমাদের ওই যে ছবিটা আমরা ডাউনলোড করলাম সেটা কোথায় আছে, ডেস্কটপে, তাই না? তা আমরা এখান থেকে ডেস্কটপে যাবো আর এখান থেকে আমরা এই যে আমাদের যে বিজনেস কার্ডটা ওটাকে নিয়ে আসি, প্লেস করে নিয়ে আসি, এখানে নিয়ে এসে আমরা ছাড়বো, ব্যাস এখানে থাকুক জিনিসটা। এটা দেখে দেখে আমরা হচ্ছে প্রথমে শিখবো। তো এটা খুবই সহজ, যারা জানে না গ্রাফিক্স কার্ড গ্রাফিক্স ডিজাইন করতে যারা জানে না তারা হয়তো ভাববে যে অনেক জটিল। আসলে যারা গ্রাফিক ডিজাইনের কাজ জানে তাদের জন্য এটা কিছুই না, 5 মিনিটের কাজ অনলি।
আমি একটা করছি কেবল, কিন্তু এটা টেমপ্লেট নিয়ে করছি।
হ্যাঁ, টেমপ্লেট নিয়ে আগে করা হতো, করতে পারো টেমপ্লেট নিয়ে, তবে এইভাবে করলে খুব সহজ হয় এবং কাজটা তাড়াতাড়ি হয়। তো আমরা কি করব এখন, একটা বিজনেস কার্ডের মাপ কত সেটা আমাদের প্রথমে জানতে হবে। বিজনেস কার্ডের মাপ হচ্ছে চড়াই হলো কত, 3.5 ইঞ্চি, আর হাইটে উচ্চতায় হচ্ছে কত, 2 ইঞ্চি। তাহলে সেটা আমরা এখানে নিয়ে ফেলে আমরা রেক্টেঙ্গেল টুলে যাব, যাওয়ার পর আমরা ফিল্ডে একটা ক্লিক করবো, মানে আর্টবোর্ডের মধ্যে আমরা জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করলে এখানে আমাদের মাপটা চাইবে। তো ওয়াইড আমরা দিব হলো 3.5 আর হাইটে দিব হচ্ছে আমরা এখানে 2 ইঞ্চি। দেওয়ার পর আমরা ওকে করলে আমাদের ওই মাপের একটা ইয়া চলে আসবে এখানে।
আসলো। আসার পর এখন আমাদের যেটা করতে হবে, আমরা প্রথমেই এই যে রেক্টেঙ্গেলের মাপটা আমরা সরি রেক্টেঙ্গেল বলছি, আমরা এখানে বিজনেস কার্ডের যে মাপটা আমরা এখানে নিছি এটাকে প্রথমে আমরা লক করে দেবো। তো লক করার আগে আমরা একটা কপি নিয়ে রাখবো, কারণ অনেক সময় দেখা যায় কপি দিয়ে আমাদের অনেক কাজ করতে হয়। তো একটা কপি নিলাম আর মূলটাকে আমরা সিলেক্ট করে লক করে দেবো। আমরা জানি কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে 2 দিলে লক হয়ে যায়, যে আমরা লক করে দিলাম। এবার আমাদের কি করতে হবে, নিচের যে ডিজাইন, আমি ফোন দিবানি পরে, নিচের যে পরে ফোন দিবানি, এই যে নিচে যে আমাদের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা আমাদের এখানে করতে হবে। তো ডিজাইনটা করার জন্য আমরা একদম সহজ, আমরা পেন টুলের সাহায্যে এই কাজটা করতে পারি। তো আমরা চলে যাবো এখানে পেন টুলে। পেন টুলে যাওয়ার পর আমরা এখানে ক্লিক করবো, আমরা ক্লিক দিচ্ছি এখানে, এখান থেকে এটুকু নিব। নেওয়ার পর আমরা চলে যাবো একটু উপরের দিকে, আবার একটু নিচের দিকে আসবো, আবার একটু উপরের দিকে যাব, তারপর আবার নিচের দিকে আসবো। এটা এত সহজ। হ্যাঁ দেখো এইভাবে জাস্ট তুমি একটা স্কেচ আঁকার মতো করে প্রথমে এঁকে ফেলবা। এই যে আমরা এঁকে ফেললাম। এবার জুম করো, কন্ট্রোল প্লাস দিয়ে জুম করো। আর এই জিনিসটাকে আমরা কি করবো এখন, এই যে কার্ভটা, এই যে কার্ভ, সুন্দর একটা কার্ভ আমরা দেখতে পাচ্ছি, এরকম কার্ভ করার জন্য আমরা কি করবো, এটাকে এখানে কার্ভেচার টুলে চলে যাব। যাওয়ার পর এখানে যে আমাদের অ্যাঙ্কর পয়েন্ট আছে, পাশে আমরা একটা অ্যাঙ্কর পয়েন্ট বানাবো, আর আগেরটাকে আমরা সিলেক্ট করে ডিলিট করে দিব। যে দিলাম ডিলিট করে, এখানেও একটা অ্যাঙ্কর পয়েন্ট বানাবো আর আগেরটাকে ডিলিট করে দেবো, এখানেও একটা অ্যাঙ্কর পয়েন্ট বানাবো, আগেরটাকে ডিলিট করে দেবো। দেখো কার্ভ অলরেডি কিন্তু আমাদের হয়েও গেছে। এখন আমরা একটু এটাকে নিচের দিকে নামাই দিই, আরও সুন্দর করে শেপটাকে ধরে এরকমভাবে আমরা যেরকম চাই অ্যাকচুয়ালি সেরকম শেপ আমরা এখান থেকে করে নিতে পারবো। এবং আমরা ওই কালারটা দিয়ে দিব। এই কালারটা দেওয়ার জন্য আমরা চাইলে সিলেকশন টুলে যাবো, আর এটাকে আমরা কালার পিকারে ডাবল ক্লিক করে কালার পিকারে যাবো। যাওয়ার পর এখান থেকে আমরা কালার পিক করে নিতে পারি, আমাদের পছন্দ মতো কালার যেটা আমরা দিতে চাই সেরকম কালার আমরা এখান থেকে পিক করে নিতে পারি। আমরা এটাই নিলাম। ওকে, আর স্ট্রোক কালারটাকে আমাদের বন্ধ করতে হবে, স্ট্রোক কালারটাকে আমাদের বন্ধ করতে হবে। তো আম্মু আমি তোমাকে পরে কল দিতেছি, আম্মু আমি ক্লাস আছি তো, ক্লাস নিচ্ছি, হ্যাঁ আমি তোমাকে একটু পরে কল দিচ্ছি আম্মু, হ্যাঁ এই 10 মিনিট পরে আমি কল দিচ্ছি। আচ্ছা আম্মু আমি 10 মিনিট পরে কল দিচ্ছি আম্মু। আচ্ছা ওকে, তাহলে যেটা বলতেছিলাম আমরা এখন আমরা এটা তৈরি করলাম। আর স্ট্রোক কালারটাকে আমরা বন্ধ করে দেবো। আমরা স্ট্রোক কালারে যাবো, যাওয়ার পরে এখানে আমরা স্ট্রোক কালারটাকে নান করে দেবো। নান করার পরে এই যে আমাদের সুন্দর মতো হয়ে গেছে। তবে আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটা একটু বেশি উঁচু আছে না, এটাকে আমরা একটু নিচু করে দিই। এখান থেকে আমরা এই পয়েন্টটাকে ধরে একটু নিচু করে দেবো, এই তো সুন্দর। ওকে, এইবার আমরা এই উপরের টুকু করব, তাহলে এটাকে আমরা এটা এভাবে থাক, আমরা এখানে আবার পেন টুল নেব এবং এখান থেকে আমরা আবার বানাবো। তবে এটা লক করে রাখলে কাজ করতে সুবিধা হবে। সিলেক্ট করে আমরা কন্ট্রোল 2 চেপে লক করে দিব। আবার আমরা পেন টুল নিব এবং এখানে ক্লিক করবো আমরা এইভাবে, এতটুকু জায়গায় নিতে হবে, একটু উঁচু হবে বেশি এটা। ওকে, এবার সোজা আসবো, একটু উঁচু হবে, তারপরে চলে যাবো আমরা নিচের দিকে, এখানে আসবো আর এই পজিশনে এসে আমরা শেষ করব কাজটা। ওকে, আবার এখানে আসবো, এখানে যাব, এখানে যাব এবং এখানে এসে শেষ করব। আগে একটা স্কেচের মতো বানাবো, হ্যাঁ, এভাবে। এবার কালারটা দিয়ে দিয়ে আমরা এখানে ডাবল ক্লিক করবো, এখান থেকে আমরা কালারটা দিয়ে দেবো। আমরা এখান থেকে একটু সবুজ, একটু আকাশি রকমের এই ধরনের কালার হবে। আর যদি আমরা হুবহু ওই কালারটা চাই তাহলেও কিন্তু সেটা সম্ভব। কীভাবে? আইড্রপার টুল নিব আর এখানে ক্লিক মারলে কিন্তু ওই কালার হয়ে যাবে। চাইলে আমরা গ্রেডিয়েন্টও করতে পারি, যাই হোক সেটা পরে আসতেছি। এখন আমরা কি করব, আমরা চলে যাবো এখানে এই কার্ভেচার টুলে। আর কার্ভেচার টুলে যাওয়ার পর আমরা জুম ইন করি, এখান থেকে আমরা কার্ভ করে দিব। অতএব ওই একইভাবে কত সহজ কাজ, এভাবে আমরা সুন্দর করে কার্ভ করব। এখানেও আমরা একটা অ্যাঙ্কর পয়েন্ট বানাবো, এটাকে কার্ভ করে দিব এভাবে। আর ওখানে একটু সাদা একটা ইয়ে আছে, তাই না? ওই জিনিসটা দেখতে খুব ভালো লাগতেছে, ওইটা আমরা করব। এই যে দেখাচ্ছি আমি, জুম আউট করো, এই যেখানে একটু সাদা বের হয়ে আছে, তাই না? এটা কিন্তু এই পাশেরটা বের হয়ে থাকবে, অতএব এটার সাথে বের হবে না। এটা স্বাভাবিকভাবে আমরা করে দিই। আমরা এখান থেকে এটাকে ধরে একটু নিচে নামাবো, এখান থেকে ধরে একটু নিচে নামাবো, এইভাবে সুন্দর করে আমরা কাজটা করব। এইভাবে একটু উঁচু হবে এখানে, এই উঁচু করলাম। ওয়ালাইকুম আসসালাম, আসো। এই আমরা করলাম, এটাকে একটু উঁচু করব, এই পজিশনে আসবে, একদম চমৎকার। এখন দেখতে ভালো লাগতেছে, তাই না? ওকে, এটাকে একটু নিচে নামাই দিই, ব্যাস। এখন ওই পাশ থেকে আমাদের কাজটা করতে হবে, তাহলে এটাকে আমরা লক করে দিই, কন্ট্রোল 2 দিয়ে আমরা এটাকে লক করে দিলাম। এবার ডান পাশ থেকে আমরা আসবো, এটাকে আমরা দেখে নিই একটু। সবসময় আমরা যেমন বাচ্চারা কি করে প্রথমে, যেমন আমরা সরে অসরে যখন ছোটোবেলায় লিখতাম, ওই একবার লিখে দিত, ওইটার উপর দিয়ে আমরা হাত ঘুরাইতাম, তাই না? তো এখন আমরা ফার্স্ট টাইম কী করবো, এই জিনিসগুলোকে শেখার জন্য আমরা হাত ঘুরাই ঘুরাই আসলে কাজটা করব। তো আমরা ওইরকমভাবেই এটা দেখে দেখেই করব। পরে আমরা কাজ করতে করতে হবে কি আমাদের অভিজ্ঞতা চলে আসবে, তখন আমরা কিন্তু নতুন নতুন ডিজাইন আমাদের মাথার মধ্যে আসবে, আর আমরা চাইলে তখন নতুন নতুন ডিজাইন করতেও পারবো। আমরা এরকম এই পর্যন্ত আসবো, ওকে। তারপর আবার আমরা এখানে চলে আসলাম, এখানে আসলাম, এখানে আসলাম, আবার এখানে এসে শেষ করে দিলাম, ব্যাস। এবার আমরা জুম ইন করব এবং এটাকে আমরা কার্ভেচার টুলের সাহায্যে আমরা এখান থেকে কার্ভ করে দেবো। এভাবে সুন্দর মতো আমরা এই যে কার্ভ করে দিচ্ছি, ব্যাস। এখানেও আমরা কার্ভ করব, ওকে, এখানেও কার্ভ করে দেব, ওকে। এবার আমরা এটাকে একটু নিচে নামাই দিই, এরকমভাবে নিচে নামাই দিব, এই। আর এইখানে এসে একটু সাদা হবে, তাই না? জিনিসটা এখানে একটু সাদা বেরোয় থাকবে, তাহলে দেখতে ভালো লাগবে। এটা কিন্তু ডিপ না, একটু লাইট কালার হবে। আমরা আইড্রপার টুলের মাধ্যমে এটা কালার নিয়ে নিই, এই তো চলে আসছে কালার। ওকে, জুম ইন করি। আর এটা কতটুকু আছে ওখানে একটু দেখে নিই তো আমরা। ওখানে আরেকটু নিচে নামবে, তাহলে আমরা এখানে কার্ভেচার টুলে চলে যাই, আর এখান থেকে আরেকটু নিচে নামাই দিই, আরেকটু নিচে নামাই দিই, এই পজিশনে থাকবে। জুম ইন করি। এবার আমরা এইখান থেকে আমরা একটু উপরে উঠাবো, এই পজিশন, এখান থেকে আরেকটা অ্যাঙ্কর পয়েন্ট নাও, তাহলে ঠিক হবে। এই যে এবার ঠিক হবে, এই যে ঠিক হবে, এই ব্যাস একটু উপরে উঠবে, এই তো এখান থেকে একটু উপরে উঠাই দিই, এই ঠিক আছে, ঠিক আছে না? এইভাবে আমরা একদম পারফেক্টলি জিনিসটাকে পারফেক্টলি আমরা ডান করব। ব্যাস হয়ে গেছে। এবার বাকিটুকু আমাদের কি করতে হবে, এখানে টেক্সট দিতে হবে। টেক্সট দিলে আমাদের জিনিসটা সুন্দর হবে, টেক্সট দিলে আমাদের জিনিসটা সুন্দর হবে। তাহলে আমরা এখানে টেক্সটটা দিব। আমরা এখানে টাইপ টুলে চলে যাই, আর যাওয়ার পর এখানে আমরা লিখে দেবো জন ডো, যে একটু ক্লাস নিচ্ছি, একটু অপেক্ষা কর, JOHN John, DOE John Doe. আর এটাকে আমরা সিলেক্ট করে একটু সাইজটা বড় করব। আর এখানে একটা মজার ব্যাপার ঘটাইছে, সেটা হলো কি এই লেখাটাকে একটু বোল্ড করা হয়েছে। তাহলে আমরা কন্ট্রোল টি দিয়ে আমরা আমাদের ক্যারেক্টার প্যানেলটা নিয়ে আসি, আর এটাকে আমরা বোল্ড করে দেওয়ার ফন্টটা যদি আমরা অ্যাকুমিন করি তাহলে জিনিসটা দেখতে আরো সুন্দর লাগবে। সিলেক্ট করে আমরা এখান থেকে অ্যাকুমিন করে দিই, ACU acumen দিলে আমাদের এখানে অ্যাকুমিন ফন্ট চলে আসবে। অ্যাকুমিন ফন্ট আমরা নিব, নেওয়ার পরে আমরা এই লেখাটাকে করবো হচ্ছে বোল্ড। তাহলে এখান থেকে আমরা এটাকে বোল্ড করে দিই, এখান থেকে আমরা বোল্ড করব, এখানে অনেক বোল্ড আছে, এই যে আমরা এটা নিচ্ছি, ব্যাস। আর এটার কালার কিন্তু আমরা ম্যাচিং করে করব সবসময়, একটু ছোট করো সাইজটা, ইয়াস। আমরা কি করবো, এটাকে সিলেক্ট করে আমরা এটাকে আইড্রপার টুল দিয়ে এখান থেকে আমরা কালারটা ব্লু কালার করে দেবো। আর এখানে আমরা লিখবো your text here, তাহলে আমরা টাইপ টুল নেবো, আর এখান থেকে আমরা লিখবো your text here, বড় হবে, বড় হাতের YOURTEXTHERE, your text here এটা হবে। আর এটা ছোট করে দাও সাইজটা একটু, এখান থেকে ছোট করে দাও, 8 পরিমাণ করে দাও, ব্যাস। আর এটা কিন্তু বোল্ড হবে না, এটা নর্মাল হবে, এটা হবে রেগুলার, ভেরি থিন হয়ে যাচ্ছে, লাইট করো, ঠিক আছে, এটাই সুন্দর লাগবে এখন এই। আর এটাকে আমরা কালার করবো এখানে এই ব্লু কালারটা করে দিব, হ্যাঁ এইভাবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট একটা লোগোর মতো আছে, এটা বানানো খুবই সহজ। হ্যাঁ এই জিনিসগুলো আমরা বানাই ফেলবো, লোগো এখানে আমরা বানাবো। তো লোগো বানানোর জন্য ওটা খুবই সহজ একটা লোগো। আমরা এখানে একটা বৃত্ত তৈরি করব, আর এটাকে আমরা ঘুরাই দিব, উল্টা করে দিব, ব্যাস। আর এখানে আমরা এরকম একটা এটা তৈরি, হ্যাঁ আমি 5 মিনিট লাগবে, একটু বসো, ক্লাস করতেছি নিচ্ছি তো, 5টা মিনিট, তুমি ভিতরে এসে একটু বসো, ওয়েট করো 5 মিনিট। তো এখন আমরা কি করব, এখানে আমরা এই পলিগনের মাধ্যমে আমরা এখান থেকে একটা পলিগন তৈরি করি, এইভাবে এই সোজা করে একটা পলিগন আমরা এখানে তৈরি করব। ইয়েস, এখন এই পলিগনটা তৈরি করার পরে আমরা এটাকে কিন্তু কাটতে পারবো আমরা, বা ত্রিভুজ তৈরি করে নিতে পারো, সবচেয়ে ভালো হয়। পলিগনের শেষ অবস্থা হলো ত্রিভুজ, আমরা আরো কি নিচেরটা চেপে চেপে ত্রিভুজ বানিয়ে নিতে পারি, এটা আরও সহজ হবে। এই সোজা বানাও, ঠিক আছে। এখন আমরা কি করব, ওইরকম বানাইতে চাই। আসলে কি একবার ভালো করে গ্রাফিক ডিজাইনের কাজগুলো যদি শিখে নেওয়া যায় তাহলে কিন্তু তোমাকে যে ডিজাইনের যে দিক না কেন তুমি সব ডিজাইনই তৈরি করতে পারবা। হ্যাঁ, তোমাকে দিবে, তুমি ফটাফট শুধুমাত্র এই ইয়াগুলা ব্যবহার করবা, টুলগুলোর মাধ্যমে তুমি কাজটা করতে পারো। সিলেক্ট করো আর এটাকে একটু 90 ডিগ্রি হ্যাঁ কার্ভ করে দাও, ব্যাখ্যা করে দাও, এইভাবে নিয়ে এটার মধ্যে ঢুকাও। হ্যাঁ, এখানে আমাদের আরেকটা কাজ করতে হবে, আর একটু ছোট করতে হবে।
ওকে, ভেতরে আমরা আরেকটা দিব, অল্টার্সের ভেতরে আরেকটা দিব এরকমভাবে। আর এটা কি হবে দেখি তো, ওখানে একটু দেখে আসি ওটা কেমন। হ্যাঁ, আরেকটু ইয়া হবে, আরেকটু চওড়া হবে জিনিসটা। তার একটু চওড়া করার জন্য আমরা কতভাবে করা যায় এটার কোনো ইয়া নাই। সিলেক্ট করবো আমরা, সিলেক্ট করে আমরা চলে যাবো এখানে ডাইরেক্ট সিলেকশন টুলে, আর এখান থেকে আমরা একটু ধরে এরকম চওড়া করে দিচ্ছি, চওড়া করে দিব। ওকে, এবার সে একটু চওড়া করে দিই। ওকে, এবার আমরা এটাকে ডিলিট করে দিব। এবার এটাকে আবার কপি করি, অল্টার দিয়ে কপি করি, এই যে আমাদের হয়ে গেছে কাজ। ওকে, তাহলে হয়ে গেল জিনিসটা। এই বৃত্তটাকে আর একটু বড় করতে হবে, এই এরকম হবে জিনিসটা। ওকে, এবার আমরা এটাকে সিলেক্ট করবো টোটালি, সিলেক্ট করে আমরা গ্রুপ করে দেবো, কন্ট্রোল জি দিয়ে আমরা গ্রুপ করব। গ্রুপ করার পরে আমরা এটাকে আমরা গ্রুপ করার পরে অবশ্যই অবজেক্টে গিয়ে এটাকে আমরা এক্সপ্যান্ড করে দিব। আমরা এক্সপ্যান্ড করে দিলাম, দেওয়ার পরে টোটাল জিনিসটাকে ধরে আমরা একটু ছোট করবো। এবার এক্সপ্যান্ড কেন করলাম সেটা আরেক সময় আলোচনা করবো, আর এটাকে আমরা করছি অলরেডি, তাই না? এক্সপ্যান্ড করলে কি হয়, বড় ছোট করলে স্ট্রোকটাও কিন্তু ওই অনুপাতে বড় ছোট হয়, অতএব এক্সপ্যান্ড খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে আমরা এটা বসায় দিয়ে লিখে দেবো your logo here. তা আমরা এই টেক্সটটাকে নিয়ে আসি, আর এখানে আমরা লিখে দেবো your logo here, এখানে লিখে দেবো logo LOGO, your logo here. R your logo here কথাটাকে আমরা বোল্ড করে দিতে পারি, এখান থেকে আমরা বোল্ড করে দেবো, ব্ল্যাক বা বোল্ড যেটা করে বোল্ড করো, ব্ল্যাক আবার বেশি মোটা হয়ে যায়। ওকে, সাইজটা আরেকটু বড় হবে, আর একটু বড় করে দাও। ওকে, এইভাবে আমরা সাজাবো, ঠিক আছে। তারপর ডান পাশে আমাদের যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু আমরা বানাই নিতে পারি, অলরেডি এর আগে আমরা বানাইছি, তাই না? এখানে এই লেখা জাস্ট আমরা এখানে টেলিফোন নাম্বার, ইমেল আইডি এবং এখানে আমরা সিটি বা অ্যাড্রেসগুলো বসাই দিলে আমাদের কিন্তু কাজটা হয়ে যাবে। ফাইনালি আমাদের যখন কাজটা শেষ হয়ে যাবে তখন কিন্তু জিনিসটা দেখতে এরকম লাগবে। যদি আমরা ওইগুলো এখানে নাও বসাই, আমরা কিন্তু হুবহু এরকম ডিজাইন করতে হবে এমন কোনো ব্যাপার না। আমরা কিন্তু এখানে লেখাটাকে মাঝখানেও দিতে পারি, আমরা your text here এখানে দিতে পারি। হ্যাঁ, আমরা এখানে লোগোটাকে উপরে মাঝে দিব, হ্যাঁ এই যে এখানে দিতে পারি আমরা, বা লোগোটাকে একেবারে সবার উপরে দিতে পারি, জন ডো থাকবে তার নিচে, আর এখানে your text here থাকবে তার নিচে, আর এটা দরকারই নেই। তবে এইভাবে কিন্তু আমরা চমৎকার একটা বিজনেস কার্ড তৈরি করে ফেলতে পারবো। একটু বড় করো লোগোটাকে, ওকে, আর এটাকে আমরা একটু মাঝামাঝিতে রাখবো, এটাকে একটু নিচে নামাবো, আর টোটাল এই তিনটে জিনিসকে সিলেক্ট করে আমরা অ্যালাইনমেন্ট করে দেবো। এই যে হয়ে গেল অ্যালাইনমেন্ট, চমৎকার। এইভাবে কিন্তু আমরা চাইলে একটা বিজনেস কার্ড তৈরি করতে পারি। বিজনেস কার্ড যখন আমার ফাইনালি হয়ে যাবে তখন কিন্তু আমাদের এই যে রেক্টেঙ্গেলটা আছে, এই রেক্টেঙ্গেলটা আমাদের কিন্তু এই স্ট্রোকটাকে বন্ধ করতে হবে, তাই না? তো আমরা আনলক কীভাবে করবো? কন্ট্রোল অল্টার 2 দিলে আমাদের আনলক হবে।
আনলক করার পর আমরা রেক্ট্যাঙ্গেলটাকে সিলেক্ট করি, স্ট্রোকটাকে সিলেক্ট করবো আর নান করে দিব। এই যে স্ট্রোক বন্ধ হয়ে গেল, ব্যাস আমাদের সুন্দর একটা বিজনেস কার্ড তৈরি হয়ে গেল। আমরা যখন এটাকে শো করব অবশ্যই পিছনে আমরা একটা ইয়া দিব, মানে তোমার হচ্ছে না মানে তোমার একটু মোকআপ টাইপের করবো, মোকআপ মানে মেকআপ আর কি।
কালার।
তো এটাকে আমরা সিলেক্ট করবো, রেক্ট্যাঙ্গেলটাকে সিলেক্ট করে আমরা চলে যাবো ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পর আমরা চলে যাবো এখানে এই যে স্টাইলসের মধ্যে যাওয়ার পর ড্রপ শ্যাডো দিই, তাহলে এই যে জিনিসটা দেখতে একটু মোকআপ লাগবে না, ভালো লাগবে জিনিসটা দেখতে। হ্যাঁ, এটা আমরা সব দিকে সমান পরিমাণ করব। 0.09 আছে, আমরা 0.04 করে দিই সব দিকে, 0.04, তাহলে হালকা হয়ে হবে আর সব দিক থেকে একটু জিনিসটা দেখা যাবে। আর ব্লারটাকেও আমরা একটু 0.04 করি, একটু পাওয়ারফুল হবে। হ্যাঁ ঠিক আছে। আর মাল্টিপ্লাই আছে থাক, সমস্যা নাই, ওকে করে দিই। এই যে ফাইনাল লুক এমন দেখাবে। দেখো এখন কিন্তু একটা স্ট্যান্ডার্ড মাপ, মানে স্ট্যান্ডার্ড ভাব আসছে, তাই না? একটা লোগো, কি বলতেছি, লোগো বলতেছি, বিজনেস কার্ডটার একটা স্ট্যান্ডার্ড লুক আসছে। আর আমরা যখন কোনো কাস্টমারকে আমাদের জিনিসটা দেখাবো অবশ্যই একটু এরকম স্ট্যান্ডার্ড লুকেই দেখাবো, নাহলে কিন্তু পছন্দ করবে না, ঠিক আছে? ওকে, তাহলে এই জিনিসটা এখন সুন্দর করে তৈরি করে ফেলো, ঠিক আছে?
স্যার, একটা প্রশ্ন বলতেছি, এটা যখন ওই সে ছাপানো হবে তারপরে তো যে কাটিং করা লাগে, তো আমি ওই ভিডিওতে দেখছি যে আগে একটা মাপ নিয়ে পরে ই করা লাগে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, কাটিং করা লাগে, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটিং করার জন্য ইতিপূর্বে কিন্তু আমরা শিখছিলাম সিলেক্ট করো, সিলেক্ট করার পর ইফেক্টে যাবে, ইফেক্টে যাওয়ার পরে দেখো আমাদের এখানে আছে ক্রপ মার্কস। এই ক্রপ মার্কসটা দিলে কিন্তু কাটিংয়ের লাইন চলে আসবে। এই যে এরপরে আমরা যখন এটাকে প্রিন্ট করব, প্রিন্ট করার পরে ওরা কিন্তু এই বরাবর ব্লেড চালায় এটা কাইটে আলাদা আলাদা বের করে ফেলবে। এটা প্রত্যেকটা জিনিসের টুল আছে, ঠিক আছে?
জি স্যার।
তাহলে এটা সুন্দর করে বানায় ফেলো, ঠিক আছে?